আসসালামু আলাইকুম। অনেকেই পাঙ্গাস মাছ পছন্দ করেন না, গন্ধ লাগে বলে। গ্যারান্টি দিয়ে বলছি, আমার এই রেসিপিটা ফলো করে যদি একবার তৈরি করেন তাহলে এর স্বাদ ভুলবেন না। আজকে তৈরি করব পাঙ্গাস মাছের মরিচ খোলা। এই রেসিপিটা আমার মায়ের থেকে শেখা। আমার মা খুব ভালো পাঙ্গাস মাছের মরিচ খোলা দিতে পারে, যার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি পাঙ্গাস মাছের পেটের অংশ। পেটের অংশ অনেক তেল থাকে বলে আমরা আসলে এমনিতে খেতে পারি না। আমি পেটের অংশ থেকে কাটার অংশ বাদ দিয়ে দিব, দিয়ে মাছের অংশটা ছোট ছোট টুকরো করে দিব। অবশ্যই কাটার অংশটা ফেলে দিবেন না, কাটার অংশটা আমি আলাদাভাবে রাখবো। ভিডিওর শেষে দেখাবো কি করছি, তার জন্য ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখুন আমি কাটার অংশটা দিয়ে কি করি। ছোট ছোট টুকরো করে একটা ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নেব। আমার এখানে ব্লেন্ড করে নিয়েছি আমি মাছের অংশগুলা। এখানে আমার তিন কাপ মাছ হয়েছে। তিন কাপ মাছের জন্য আমি দুই কাপ মসুরের ডাল ভালোভাবে ধুয়ে পানিতে ভিজিয়ে পানিগুলো ফেলে দিয়ে পানি ছাড়া পেস্ট করে নেব। ব্লেন্ড করা মাছ এবং মসুর ডাল একটা বড় বাটিতে নিয়ে নিয়েছি। সাথে দিয়ে দিচ্ছি কুচি করা রসুন। রসুনগুলোকে ভালো করে আমি কুচি করে নিয়েছি। সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি এবং রসুন বাটা, মরিচ গুঁড়া। এখানে মরিচ গুঁড়াটা একটু বেশি পরিমাণে দিলে খেতে আসলে ভালো লাগে, তবে যে যেমন ঝাল খেতে পছন্দ করেন অবশ্যই ওই রকমই দিবেন। পরিমাণ মতো হলুদ আর লবণ দিয়ে দিয়ে দিয়েছি হাফ কাপ সরিষার তেল। এখানে সব কিছু হাতের সাহায্যে ভালো করে মিশিয়ে নেব। আমি একটা বিষয় ভুল করেছি, ছোট একটা বাটি নিয়েছি, তাই আমি বাটিটা পরিবর্তন করে বড় বাটিতে নিয়েছি যাতে আমার মাখাতে খুবই সুবিধা হয়। শুরুতে যখন বলেছিলাম মাছের কাঁটা ফেলে দিই নাই, আসলে আমি মাছের কাঁটা পরে এর সাথে যোগ করে দিয়েছি যাতে আমার মাখাতে আসলে হাতে ব্যথা না লাগে। এখানে আমি মাথার অংশ এবং কানের অংশ মাছের ওটাকে ছোট ছোট টুকরো করে দিয়ে দিয়েছি। চেক করে দেখবেন লবণ ঠিক আছে কিনা। আসলে মাথা, পাঙ্গাস মাছের মাথা অনেক বড় হয় আর খেতে তেমন একটা ভালো লাগে না, তাহলে এভাবে ছোট ছোট টুকরো করে এই মরিচ খোলাতে দিয়ে দিতে পারেন। আমাদের নোয়াখালীতে কিন্তু মরিচ খোলা খুবই বিখ্যাত। আমি একটা তাওয়াতে কলা পাতা দিয়ে কলা পাতাতে অর্ধেক অংশ দিয়ে দিয়েছি। যাদের কলা পাতার ব্যবস্থা করতে পারবেন না তাদের জন্য দ্বিতীয় একটা অপশন আছে। আমি অর্ধেকটা সমানভাবে বিছিয়ে দিয়েছি একটু পাতলা করে। চেষ্টা করবেন মাথার অংশ এবং কানের অংশটা একটু নিচের দিকে ডাবিয়ে দিতে, এতে করে তাড়াতাড়ি কিন্তু কুক হয়ে যাবে।
নোয়াখালীতে সাধারণত ছোট ছোট মাছ দিয়ে দেওয়া হয় মরিচ খোলা, তবে আমার মা সবসময় একটু ভিন্নধর্মী কাজ করতে পছন্দ করেন। তিনি এই পাঙ্গাস মাছকে সবসময় এভাবেই আমাদেরকে তৈরি করে দেন। আসলে এটা খেতে খুবই ভালো লাগে, সত্যি বলছি। আপনারা এভাবে তৈরি করে খাবেন, দেখবেন আপনার এই মরিচ খোলাটা সবাই খুবই পছন্দ করবে এবং বারবার খেতে চাইবে। কেউ আর এটা বলবে না যে পাঙ্গাস মাছ থেকে গন্ধ লাগে। দেখেন আমি একটা পাইপেনে নিয়ে দিয়ে দিয়েছি পাতলা করে এবং ঢাকনা দিয়ে চুলায় দিয়ে দিব। পঁচিশ মিনিট পর দেখেন আমার মরিচ খোলাটার এরকম একটা অবস্থা চলে এসেছে। আমি একটু স্প্যাচুলার দিয়ে দেখছি নিচের অংশটা পুড়ে গেল কিনা। দেখেন একেবারে তেল ছেড়ে দিয়েছে। প্রায় পঁচিশ মিনিট পর আমি ঢাকনাটা তুলে উপরে একটা প্লেট দিয়ে উল্টে দেব। এ সময় খুবই সাবধানভাবে উল্টাবেন যাতে আপনার হাতে কোনোভাবে ছ্যাঁকা না লাগে। আমার চ্যানেলে নোয়াখালীর বিখ্যাত মরিচ খোলার রেসিপিটা দেওয়া আছে, আমি লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চেক করে দেখতে পারেন। সবাই আপনার রেসিপির প্রশংসাই করবে এবং বারবার মরিচ খোলা খেতে চাইবে। আমার এই সব ভিন্নধর্মী রেসিপি পেতে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন আমার এই রেসিপিগুলো কেমন লাগলো, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং পরিবারের সবাইকে তৈরি করে খাওয়াবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।